স্বাগতম, আপনারা দেখছেন star world document, যেখানে আমরা সত্য, ইতিহাস আর বাস্তবকে তুলে ধরার চেষ্টা করি। আজকে আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ, আবেগময় এবং মানবতার সঙ্গে জড়িত। ফিলিস্তিন ও ইসরায়েলের সংঘাত ইতিহাস। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন এই সংঘাত কিভাবে শুরু হলো, এর পেছনের কারণ কি এবং আজকে কেন এটি থামছে না। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং মানবতার দৃষ্টিকোণ থেকে ভাবুন। ফিলিস্তিন ও ইসরায়েল সংঘাত একটি জটিল, বহু দশকের পুরানো সমস্যা। এটি শুধু একটি ভৌগোলিক দ্বন্দ্ব নয়, বরং এর গভীরে রয়েছে ধর্ম, ইতিহাস, জাতিগত পরিচয় ও রাজনৈতিক শক্তির দ্বন্দ্ব। প্রাচীনকালে ইতিহাস প্রাচীন ইতিহাস ও ধর্মীয় গুরুত্ব। ফিলিস্তিন অঞ্চলে প্রাচীনকালের ক্যানন নামে পরিচিত ছিল। এখানে ইহুদি ধর্মের উৎপত্তি এবং এখানে রয়েছে মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান Al Aqsa Mosque. খ্রিস্টানদের কাছেও এটি পবিত্র স্থান হিসেবে গণ্য। এই ধর্মীয় গুরুত্বের কারণে অঞ্চলটি সব সময় বিবাদের কেন্দ্রবিন্দু ছিল। ইহুদি জাতির উপর নির্যাতনের পরিপ্রেক্ষিতে শুরু হয় জায়নবাদ আন্দোলন। তার লক্ষ্য ছিল ফিলিস্তিনের একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা। প্রথমে ধীরে ধীরে, পরে ব্যাপক হারে ইউরোপের ইহুদিরা ফিলিস্তিনে অভিবাসন শুরু করে। ব্রিটিশ ভূমিকা ও ব্যালফোর ঘোষণা। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার উনিশশো সতেরো সালে ব্যালফোর ঘোষণা দেয়, যেখানে ফিলিস্তিন ইহুদি রাষ্ট্র গঠনের সমর্থন জানানো হয়। তখন ফিলিস্তিন ছিল ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন। এই ঘোষণার ফলে ইহুদি অভিবাসন আরও বেড়ে যায় এবং স্থানীয় আরব জনগণের মধ্যে ভয়, ক্ষোভ ও প্রতিবাদ বাড়ে। জাতিসংঘের প্রস্তাব ও উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধ। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের প্রস্তাব দেয় ফিলিস্তিনকে দুটি রাষ্ট্র ভাগ করা, একটি ইহুদিদের জন্য, একটি আরবদের জন্য। ইহুদিরা এটি মেনে নেয়, কিন্তু আরব দেশগুলো ও ফিলিস্তিনিরা এটি প্রত্যাখ্যান করে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। তখন আরব দেশগুলো যুদ্ধ ঘোষণা করে, যা প্রথমে আরব ইসরায়েল যুদ্ধ নামে পরিচিতি। ইসরায়েল যুদ্ধের জয়লাভ করে এবং মূল ফিলিস্তিনের ভূমি বড় একটি অংশ দখল করে নেয়। প্রায় সাত লাখ ফিলিস্তিনি তাদের ঘর থেকে বিতাড়িত হয়। এই ঘটনাকে বলা হয় নাকবা বা বিপর্যয়। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধ। ইসরায়েল আবারও যুদ্ধ করে এবং দখল করে পশ্চিম তীর, গাজা ও পূর্ব জেরুজালেম সহ বিশাল এলাকা। এই দখল আজও চলমান। পশ্চিম তীরকে ঘিরে তোলা হয়েছে হাজার হাজার অবৈধ ইহুদি বসতি, যা ফিলিস্তিনিদের ভবিষ্যতে রাষ্ট্র গঠনের পথে বড় বাধা। গাজা অবরোধ ধর্ম গাজা অবরোধ ও বর্তমান সংকট। গাজা অঞ্চলে দু হাজার সাত সাল থেকে হামাসের নিয়ন্ত্রণে। এরপর থেকে ইসরায়েল ও মিশরের গাজা অবরোধ করে রাখে। এতে খাদ্য, পানি, ঔষধের চরম সংকট তৈরি হয়। বারবার সংঘর্ষে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি মানুষ প্রাণ হারিয়েছে। এই সংঘাতটি সমাধানের শুধু যুদ্ধ দিয়ে সম্ভব নয়, দরকার পারস্পরিক স্বীকৃতি, ন্যায্যতা, মানবাধিকার, মানবিকতা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দীর্ঘ ভূমিকা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এত মনোযোগ দিয়ে দেখার জন্য। এই ইতিহাস শুধু একটি জাতির জন্য নয়, এটি মানবতার স্বাধীনতা এবং ন্যায় বিচারের এক গভীর গল্প। আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, সত্যের পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনি জানেন সত্য জানলে বিশ্ব বদলায়। আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।